কালকে গৌরাঙ্গ চ্যাটার্জি নামে সিপিএমের এক নেতা, তিনি এক্স এমএলএও বটেন, তো তিনি দায়িত্ব জ্ঞানহীনভাবে অ্যাজিটেশনের সময় একটি মন্তব্য করেছেন যা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অবমাননাজনক তথা তৃণমূল কংগ্রেস দলের ওপরেও অবমাননাজনক। Not only that, তিনি প্রভোগ করেছেন পাবলিককে, পাবলিক পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে ক্ষুণ্ণ হয়। কারণ তিনি বলেছেন যে বর্ষা জাতীয় জিনিস দিয়ে শুয়োরকে যেরকম আঘাত করে সেইভাবে যেন আঘাত করে। এতে আগামী দিনে শহরে শহরে যদি কোনো রকম গোলমাল হয় তার জন্য পুরোপুরি দায়িত্ব থাকবেন এই গৌরাঙ্গ চ্যাটার্জি এবং তার দল সিপিএম। শান্তিপূর্ণ পরিবেশ শহরের, সেটাকে ক্ষুণ্ণ হতে আমরা দিতে চাই না এবং আমরা দেব না। যতই প্ররোচনা তিনি দিন, দুর্গাপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপরে আমাদের আস্থা আছে। তিনি তার রুচির পরিচয় দিয়েছেন, যে অবমাননাজনক ভাষায় কথা বলেছেন এবং যে ধরনের অপমানজনক ভাষায় কথা বলেছেন, একজন সংস্কৃতি সম্পন্ন রাজনৈতিক দায়িত্বশীল নেতার পক্ষে এ কথা বলা একেবারেই উচিত বলে আমরা মনে করি না। তার জন্য আমরা এফআইআর করেছি। দুর্গাপুর কোর্টের তৃণমূল আইনজীবী সংগঠনের পক্ষ থেকে আমরা লয়াররা এফআইআর করেছি গৌরাঙ্গ চ্যাটার্জি সিটি সেন্টার আইসিতে, দুর্গাপুর থানায়।
কোথায় করেছেন এফআইআর? আপনার নাম?
তুষার গুপ্ত।